তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিক্রিয়ায় মধ্যরাতে বিক্ষোভে উত্তাল শিক্ষার্থীরা। এবং সর্বশেষ জানাবো, গুম খুন ইস্যুতে কতটা ঝক্কিতে পড়েছে শেখ হাসিনার সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিক্রিয়ায় মধ্যরাতে বিক্ষোভে উত্তাল শিক্ষার্থীরা। কোটা বিরোধী আন্দোলনরত শিক্ষার্থীরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্তব্যের প্রতিবাদে মিছিল করছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে রবিবার রাত এগারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েকশো শিক্ষার্থী এই প্রতিবাদে মিছিল করছেন। প্রতিবাদ মিছিলে তারা চাইলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার বলে স্লোগান দেন। এছাড়া গভীর রাতে ঢাবির হলে স্লোগান শোনা যায়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এছাড়া একই বক্তব্যের প্রতিক্রিয়া দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভের প্রস্তুতি নিচ্ছে বলে খবর নিয়ে জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক শিক্ষার্থী বলেন, আমরা আমাদের অধিকার আদায়ে আন্দোলন করছি। আজকে প্রধানমন্ত্রী মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে বলে মন্তব্য করেছেন। এর মাধ্যমে তিনি আমাদের অপমান করেছেন, তাই এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ মিছিল করছি। আজ চলমান কোটা বিরোধী আন্দোলন নিয়ে ক্ষোভ প্রকাশ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? আমার প্রশ্ন দেশবাসীর কাছে, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে, মুক্তিযোদ্ধারা পাবে না? অপরাধটা কি? নিজের জীবন বাজি রেখে সংসার সব ফেলে দিয়ে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছে। দিন রাত না খেয়ে কাদামাটি ভেঙে রোদ বৃষ্টি ঝড় মোকাবেলা করে যুদ্ধ করে এদেশের বিজয় এনেছে। বিজয় এনে দিয়েছিল বলে সবাই উচ্চ পদে আসীন। এর আগে আন্দোলনকারী শিক্ষার্থীরা রবিবার দুপুর বারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে গণপদযাত্রা শুরু করেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীরা এই গণপদযাত্রায় অংশ নিয়েছেন। কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে রাজু ভাস্কর্য, শাহবাগ, মৎস্য ভবন, হাইকোর্ট, বায়তুল মোকাররম হয়ে জিরো পয়েন্টে আসেন তারা। অন্যদিকে বঙ্গভবন অভিমুখে বাহাদুর শাহ পার্কের সামনে দিয়ে জজ কোর্ট এলাকা হয়ে রায় সাহেব বাজার মোড়, তাঁতীবাজার মোড় হয়ে জিরো পয়েন্ট মোড়ে গণপদযাত্রা নিয়ে আসেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এর মধ্যে গুলিস্তানে পুলিশের বাধার মুখে পড়েন তারা। পরে পুলিশের ব্যারিকেড সরিয়ে আবারও বঙ্গভবনের দিকে মিছিল নিয়ে যেতে শুরু করেন আন্দোলনরত শিক্ষার্থীরা।
পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের বঙ্গভবন গণপদযাত্রা মিছিল জিরো পয়েন্টে জিপিওর সামনে আটকে দেয়। এরপর শিক্ষার্থীরা কিছুক্ষণ সেখানে স্লোগান দেন। পরে পুলিশের ব্যারিকেড ভেঙে গুলিস্তানের দিকে রওনা দেন আন্দোলনকারী। পরে পুলিশি বাধায় আন্দোলনরত শিক্ষার্থীদের দশ সদস্যের একটি দল রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিতে যান। গুম খুন ইস্যুতে কতটা ঝক্কিতে পড়েছে শেখ হাসিনা সরকার? bangladesh এ গত সপ্তাহে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মিচেল ব্যাচেলেটের সফরের সময় চার দিন ধরে বারবার সরকারের নেতাদের তার মুখ থেকে বিচার বহির্ভূত হত্যা এবং বহু মানুষের লাপাত্তা হয়ে যাওয়ার অভিযোগ নতুন করে শুনতে হয়েছে। তাদেরকে সেসব অভিযোগের ব্যাখ্যা দিতে হয়েছে, খণ্ডন করতে হয়েছে। মিচেল ব্যাচেলেট ঢাকায় যেদিন নামেন সেদিনেই পরপর সরকারের তিনজন গুরুত্বপূর্ণ মন্ত্রীর স্বরাষ্ট্র, পররাষ্ট্র এবং আইন সাথে দেখা করে গুম, খুন এবং ডিজিটাল নিরাপত্তা আইনের জেরে সাংবাদিক হয়রানি নিয়ে তার উদ্বেগের কথা তুলে ধরেন। বুধবার ফিরে যাওয়ার আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে দেখা করেও তিনি এসব কথা বলেন। সরকারের জবাব কি ছিল? আইনমন্ত্রী আনিসুল হক বিবিসিকে বলেন, মিচেল ব্যাচেলেট তাদের কাছে একটি তালিকা দেন যেখানে ছিয়াত্তর জনের নাম ছিল যারা নিরাপত্তা বাহিনীর হাতে আটক হওয়ার পর থেকে লাপাত্তা বলে অভিযোগ। মন্ত্রী বলেন, তিনি জাতিসংঘ কর্মকর্তাকে বলেছেন গুম এবং বিচার বহির্ভূত হত্যা নিয়ে অভিযোগ এলেই তদন্ত করেন। গুম ও বিচার বহির্ভূত হত্যা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। সুতরাং সরকারের দায়িত্ব হচ্ছে অভিযোগ উঠলে সত্যতা খুঁজে দেখা। আমরা তা করেছি, বলেন আইনমন্ত্রী। কিভাবে তদন্ত করা হয়েছে তার একটি ব্যাখ্যা দেন মন্ত্রী। তথাকথিত এসব গুমের শিকার হয়েছেন যারা, তাদের পরিবারের কাছে খোঁজ খবর করতে পুলিশকে বলা হয়েছিল। তদন্তের নামে পুলিশ স্বজনদের হয়রানি করছে বলে মানবাধিকার কর্মীরা চেঁচামেচি শুরু করলে পরিবারগুলোকে পরে স্বপ্রণোদিত হয়ে লিখিতভাবে তাদের বক্তব্য বা তথ্য দেওয়ার সুযোগও দেওয়া হয়। তদন্তে তারা কি পেয়েছেন? মিস্টার হক বলেন, অনেক ক্ষেত্রেই দেখা গেছে মানুষজন নানা সমস্যা থেকে বাঁচতে নিজেরাই গা ঢাকা দিয়েছে এবং তাদের পরিবার গুমের অভিযোগ নিয়ে হাজির হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে তারা হয়তো কোনো মামলায় দণ্ডপ্রাপ্ত আসামি পালিয়ে রয়েছে, আইনমন্ত্রী বলেন। আইনমন্ত্রীর কথা থেকে এবং পত্র পত্রিকায় প্রকাশিত রিপোর্ট থেকে স্পষ্ট যে পুরনো এসব ব্যাখ্যাই মিচেল ব্যাচেলেটের কাছে তুলে ধরেছেন মন্ত্রীরা। জাতিসংঘ কর্মকর্তা যে সরকারের এসব ব্যাখ্যায় সন্তুষ্ট হননি তা পরিষ্কার হয়ে যায় সংবাদ সম্মেলনে তার বক্তব্য দেওয়ায়। তিনি গুম এবং বিচার বহির্ভূত হত্যার নিরপেক্ষ তদন্তের কথা বলে গেছেন। গুম সম্পর্কিত জাতিসংঘ সনদে bangladesh কে সই করার আহ্বান জানিয়েছেন। ডিজিটাল নিরাপত্তা আইনের কয়েকটি ধারা বাতিল করতে তিনি আহ্বান জানিয়েছেন। কেন তিনি সরকারি ব্যাখ্যা গ্রহণ করেননি তার কারণ বোঝা শক্ত কিছু নয়। তদন্তের এসব সরকারি ব্যাখ্যা পুরনো, যা গুম খুনের শিকার স্বজনরা কখনোই গ্রহণ করেন না।
ফিরে যাওয়ার আগের দিন নিখোঁজ হয়ে যাওয়া মানুষদের কজন স্বজনের মুখ থেকে নিজের কানে তার শুনেছেন মিচেল ব্যাচেলেট। তেমন একটি পরিবারের সদস্য আফরোজা ইসলাম বিবিসিকে বলেন, দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচনের ঠিক এক মাস আগে বিএনপি কর্মী সাজেদুল ইসলামকে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে র্যাবের লোকজন এসে তুলে নিয়ে যায়। তারপর গত প্রায় নয় বছর পরও কোনো খোঁজ নেই। গত আট নয় বছর ধরে পুলিশ, র্যাব, ডিজিএফআই, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সমস্ত জায়গায় গিয়ে গিয়ে লিখিতভাবে জানতে চেয়েছি আমার ভাই কোথায়, কেন তাকে আটকে রাখা হয়েছে, কিন্তু কোনো সদুত্তর এখনও নেই। পরিবারের সন্দেহ সাজেদুল ইসলামকে কোথাও আটকে রাখা হয়েছে। হংকং ভিত্তিক এশিয়ান হিউম্যান রাইটস কমিশনের দু হাজার নয় সালে অর্থাৎ বর্তমান আওয়ামী লীগের সরকার ক্ষমতায় আসার পর থেকে এবছরের জুন পর্যন্ত Bangladesh এ ছয়শো উনিশ জন নিরাপত্তা বাহিনীর হাতে আটকের পর লাপাত্তা হয়ে গেছেন। কমপক্ষে দু হাজার ছয়শো আটান্ন জন মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়। যদিও এসব পরিসংখ্যান বিতর্কিত, কিন্তু মানবাধিকার সংস্থাগুলো বছরের পর বছর ধরে Bangladesh এর নিরাপত্তা বাহিনীর দ্বারা গুম, খুন এবং হালের ডিজিটাল নিরাপত্তা আইনে সাংবাদিকদের নির্যাতন নিয়ে ক্রমাগত উদ্বেগ প্রকাশ করে চলেছে। এসব ইস্যুতে ডজন ডজন রিপোর্ট প্রকাশ করেছে। ভাঙা রেকর্ড। মানবাধিকার সংস্থাগুলো বলে সরকার এসব অভিযোগকে পাত্তাই দেয় না, তদন্তগুলো নেহাতই লোক দেখানো। নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের দক্ষিণ এশিয়া কার্যক্রমের প্রধান মীনাক্ষী গাঙ্গুলি বিবিসিকে বলেন, মানবাধিকার ইস্যুতে Bangladesh এর সরকারের যে আচার আচরণ তার নজির তারা অন্য কোথাও দেখেন না। আমরা নব্বইটি দেশে কাজ করি, কখনোই বলি না কোথাও আদর্শ অবস্থা বিরাজ করছে, কিন্তু Bangladesh এর সমস্যাটা একেবারেই আলাদা। এখানকার সরকার কখনোই স্বীকার করতে রাজি নয় যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, বললেন মীনাক্ষী গাঙ্গুলি। তার কথা, এমনকি জাতিসংঘের মানবাধিকার প্রধানের সামনেও সরকার সেই একই কথার পুনরাবৃত্তি করেছে। তার কাছেও মন্ত্রীরা বলেছেন মানুষ ইচ্ছা করে লুকিয়ে থেকে গুম হয়ে যাওয়ার কথা বলছে, অথচ সরকার খুব ভালো করে জানে পরিবারগুলো তাদের দাঁড়ে দাঁড়ে ঘুরছে, চিঠি দিয়েছে, প্রেস কনফারেন্স করেছে, সমাবেশ করেছে, অথচ এখনও তারা বলছেন পাওনাদারের ভয়ে মানুষ লুকিয়ে রয়েছে, বউয়ের সাথে সম্পর্ক ভালো নয় বলে লুকিয়ে রয়েছে। খুব হতাশা ব্যঞ্জক বলেন গাঙ্গুলি। যখন র্যাবের উপর নিষেধাজ্ঞা হয়েছে তারপরও অপরাধীদের আড়াল করতে জাতিসংঘ মানবাধিকার প্রধানের সামনে এমন মিথ্যা তারা বলছেন। আইনমন্ত্রী আনিসুল হক বলেন, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে সরকার কান দেয় না, এমন বক্তব্য অসত্য।
দুঃখিত হলাম শুনে যে তারা মনে করেন সরকার রসিকতা করে। আমরা মোটেও এ ব্যাপারে উদাসীন নই। এসব অভিযোগকে অত্যন্ত গুরুত্বের সাথে নেই, কারণ মন্ত্রীর কথায় আমাদের দিক থেকে আমরা প্রমাণ করতে চাই এদেশে কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয় না, গুম হয় না। মন্ত্রীদের কথায় ইঙ্গিত স্পষ্ট যে সরকার তাদের অবস্থানে অবিচল, যে তাদের শাসনে Bangladesh এ কোনো বিচার বহির্ভূত হত্যা বা গুমের ঘটনা ঘটেনি এবং মানবাধিকার লঙ্ঘনের এসব অভিযোগ নিতান্তই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তাহলে পশ্চিমা বিভিন্ন সরকার এবং মানবাধিকার সংগঠনগুলোর কাছে ক্রমাগত এসব উদ্বেগ, সুপারিশ, দাবি দেওয়া সরকারের ওপর আদৌ কোনো চাপ তৈরি করতে পারে না। চাকরিতে থাকাকালীন বিভিন্ন সময়ে মানবাধিকার সম্পর্কিত বিদেশিদের বক্তব্য বিবৃতির জবাব তৈরি হয়েছে Bangladesh এর সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেনকে। বিবিসিকে তিনি বলেন, খুব একটা চাপ তৈরি করে বলে আমি মনে করি না। সরকার মনে করে এসব চাপ হাজির হলে সামাল দিতে হবে এবং কিছু ফরম্যাট আছে যেগুলো অনুসরণ করে এই সামাল দেওয়ার কাজটা করা হয়। তার মতে, শুধু র্যাবের ওপর নিষেধাজ্ঞার মতো কোনো হুমকি দেখা দিলে সরকার কিছুটা বিচলিত হয় এবং তা দূর করতে বাড়তি চেষ্টা করতে হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।